গাইস, আজকে আমাদের বাসায় অনেকগুলো রান্না হবে। সো আমি ভাবলাম আমি একটু কিছু রান্না করে আম্মুকে হেল্প করে দিই। এই বেগুনের মধ্যে পোকা। সো যাই হোক, যেটা বলতেছিলাম, আমি আমার আম্মুর জন্য আজকে ভাবলাম সবজিটা আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে। সো যাই হোক, আমি যেটা রান্না করবো এটাই আপনাদের সাথে শেয়ার করব। Let's start it. পুরোটা দেখাতে হবে। সো এখানে আমাদের মিষ্টি কুমড়াগুলো আমার আপু করতেছে। অ্যাকচুয়ালি এই ভিডিওর স্পেশাল সিক্রেট হচ্ছে, ভিডিওর পেজের মালিক হচ্ছে আমার বড় আপু। এখন আপাতত, আপাতত বলতে হ্যাঁ, এখন থেকে আমার আপু ভিডিও করবে, আমি পড়ার চাপে ভিডিও করতে পারি না, ওই করে। আর ওর আজকের ভিডিওতে আছে ও। সো এই যে এখানে আমি মিষ্টি কুমড়াগুলো কাটতেছি। অ্যাকচুয়ালি আমি না, অ্যাকচুয়ালি ভয়েস যে দিচ্ছে সেটা হচ্ছে পেজে যে আগে ভিডিও ছাড়া হইতো সেটা ছিলাম আমি। এখন আমার বড় আপু পেজটা চালায়, ও কাটতেছে আর ওর ভয়েসটা আমি দিয়ে দিচ্ছি, কারণ ও পরে এডিট করতে আমাকে দেয়। আমার পড়ার চাপের জন্য আমি ভিডিও মেক করতে পারি না, এখানে ভিডিও এডিট করতে গেলে আমার অনেক টাইম লেগে যায়। That's why আমি এখনই ভয়েসটা দিয়ে দিচ্ছি ওর হয়ে, বলে ওরও পরে প্রেশারটা একটু কম পড়বে। সো যাই হোক, আমার ভয়েসে ওকে ভেবে আপনারা ভিডিওটা এনজয় করেন। সো এখানে মিষ্টি কুমড়াগুলো কাটা হয়ে গেছে, ও নেড়ে নেড়ে দেখতেছিল, অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাচ্ছিল। হাত সুন্দর নেই, সরম। সো এই যে এখানে তেল দিয়ে দিয়েছি ডেস্কিতে। Ignore the background guys, এখানে অনেক ময়লা, যাই হোক ব্যাকগ্রাউন্ড ইগনোর করার কথা হলে আমি নিজেই দেখাচ্ছি। সো যাই হোক, এখানে ডেস্কির মধ্যে তেল দিয়ে দিয়েছে। সো এখানের মধ্যে যাবে এখন কি যাবে, অনিয়ন, সরি বাংলা বলতেছি যখন। এখানে দিয়ে দিয়েছে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ। ওয়াও, কাঁচামরিচগুলো একদম আমাদের গাছের তোলা গাইস, টকটকে লাল। তো এখন এগুলো নাড়তে হবে। সো এই বেসিক কাজগুলো আপনারা জানেন, এগুলো না বললেও হবে, আমি তাও বলে দিচ্ছি, একটু মাস্টার কিনা আমি। গুতুন গুতুন গুতুন। এখানে আমি একটু পাকনামি করতেছি, আমার আপু মশলা টশলা নিতে গেছে। ভাই আমার হাত দেখে ফেলছো না, হাতটা একটু কালো। যাই হোক, আমি কালো মানুষ, কালোই তো লাগবে তাই না? সো এগুলো ভালো করে নাড়তে হবে। সো নাড়ানাড়ি বন্ধ, ক্যামেরাটা একটু অফ করি। সো এই যে আমাদের পেজের মালিক এখন বর্তমানে উনি রান্না করতেছে, উনি এত হাসতেছে পেজের মালিক কথাটা শুনে, মানে একটা মালিক মালিক রয়্যাল রয়্যাল ফিল আসছে না। সো এখানে উনি মশলাপাতি কি জানি কি জানি দিছে, কিরে নুন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া মনে হয়, জানি না, আপনারা তো জানেন, দেখে নেন কি দিছো একটু বলো।
হলুদ,
হলুদ, নুনের গুঁড়া, লবণ।
হয়তো মরিচও দিচ্ছে, আমি বলতে পারি না। দেন এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া নিচ্ছে, এটা একটু করে দিয়ে দিল। ও বিজি, that's why আমি একটু নেড়ে দিই। ওয়াও, দেখছেন আমি অনেক ভালো রান্না পারি, তাই না? কে বলছে আমি রান্না পারি না? আমিও রান্না পারি। কালো হাত, যাই হোক সুন্দর আছে। হাসছো কেন? আমি সুন্দর বলছি কারণ এটা কালো হইলে কি হবে, ক্লিন আছে, তোমার থেকে ক্লিন, হাতের নখ রাখি না তোমার মতো।
এই তো মশলা আমার কষে গেছে।
হ্যাঁ, সো গাইস মশলাগুলো এখানে কষে গিয়েছে, এখন এখানের মধ্যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছে। সো এখানে ডেস্কিটা ছোটো পড়ে যাওয়া, এখানে বাঙালি স্টাইলে একটু ঝাঁকাঝাঁকি চলতেছিল। সো যাই হোক, এখানে এগুলো মিক্স করা হচ্ছে। সো তারপরে এটা এখন ঢেকে দেওয়া হবে। আর এখানে মেবি কাজ শেষ, আপাতত কাজ শেষ, দেন একটু পরে আবার আসা হবে। সো এটা রান্না হতে থাকুক, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। সো যাই হোক, আমাদের রান্না প্রায় শেষের দিকে। আর এটা আর একটু চুলায় রাখলে মেবি কালারটা আসবে, নাকি কাঁচা কুমড়া তার জন্য এরকম আসছে, বাট এটা সিদ্ধ হয়ে গেছে, আমরা টেস্ট করে দেখছিলাম। সো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, thanks for watching, আল্লাহ হাফেজ।